আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দশম হিজরিতে রিদ্দা যুদ্ধ শুরু হয়েছিল। তখন অনেকেই ইসলামের শক্তিতে ভীত হয়ে ইসলাম গ্রহণ করেছিলেন। মুরতাদ তারাই যারা নিয়ত, কথা ও কাজের মাধ্যমে ইসলামকে পরিত্যাগ করে। ভণ্ড নবীদের আবির্ভাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ই হয়। তার মৃত্যুর সাথে সাথে কিছু সংখ্যক লোক মূর্তি পূজায় ফিরে আসে। কিছু গোত্র জাকাত দিতে অস্বীকার করে। তাদের যুক্তি ছিল, এখন যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, জাকাত দেওয়ারও প্রয়োজন নেই। আবু বকর খলিফা হওয়ার পর এই গোত্রগুলি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল পাঠান সমঝোতার জন্যে। তাদের পক্ষে ওমরের মতো সাহাবী সুপারিশ করেছিলেন, কারণ তারা ছিল মুসলিম। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ছিল, আল্লাহর কসম, যে কেউ সালাত ও জাকাতে পার্থক্য করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। এমনকি যদি তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দিয়ে থাকতো এমন একটি উটের গলার রশিও না দেয়। তার দৃঢ়তায় সকলে বুঝতে পারেন যে দ্বীনের মৌলিক ভিত্তিসমূহ প্রতিষ্ঠা করা কতখানি জরুরি। তাদের আক্রমণের আশঙ্কা করে তিনি সকলকে মদিনা রক্ষার জন্য তৈরি হতে বললেন। বিভিন্ন প্রস্তুতি নিলেন। মসজিদে নববীতে সকলকে জড়ো করলেন। মদিনার প্রবেশপথে বিভিন্ন সাহাবীর নেতৃত্বে সশস্ত্র বাহিনী নিয়োগ করলেন। মিত্র গোত্রগুলির সাহায্য চাইলেন। 3 দিনের মধ্যেই বিদ্রোহী গোত্রগুলি আক্রমণ করল। প্রথম দিকে তারা কিছুটা সফল হলে পরবর্তীতে ছত্রভঙ্গ হয়ে গেল। একই রাত্রে কিছু গোত্র জাকাত নিয়ে এলো। একদিনেই পরিস্থিতি বদলে গেল। আরও যুদ্ধ হলো। তিনটিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্ব দিলেন। বিভিন্ন গোত্র বিদ্রোহ করলো ও যুদ্ধ শুরু করে দিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত নির্বিকারভাবে এ সমস্ত সংবাদ গ্রহণ করতে কেউ দেখেনি। তিনি শুধুমাত্র হিজরতের সময় গুহায় অবস্থানকালে বিচলিত হয়েছিলেন, আর কখনো নয়। বিভিন্ন জায়গায় তিনি 11টি বাহিনী পাঠালেন। কোথাও কোনো সম্পূর্ণ গোত্র মুরতাদ হয়েছিল, কোথাও অধিকাংশ, কোথাও অল্প সংখ্যক। সেক্ষেত্রে তিনি তাদের মধ্য থেকেই মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করতে অনুপ্রাণিত করতেন। তিনি বুঝিয়ে দিয়েছিলেন যে ইসলাম ছাড়া আর কিছুই গ্রহণ করা হবে না। এসব কঠোর যুদ্ধ ইসলামকে শিরক মিশ্রিত হওয়ার হাত থেকে রক্ষা করেছে। আশঙ্কা ছিল যে দিন পরিবর্তিত হয়ে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এখন জিবরিল ওহী নিয়ে আসবেন না এবং দিন সম্পূর্ণ হয়েছে, এখন আমি একে কিছুতেই বিচ্যুত হতে দিতে পারি না। তিনি নিশ্চিত করেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে ইসলাম ছিল পরবর্তীতেও তাই থাকবে। সমগ্র আরব এটা বুঝে নিল। সবার জন্য সমভাবে পূর্ণভাবে শিরকবিহীন ইসলাম প্রতিষ্ঠিত হলো, যা পরবর্তীতে সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ল নিবেদিত প্রাণ বিশ্বস্ত সাহাবীগণের মাধ্যমে। এসব সংস্কারের মধ্য দিয়ে পরীক্ষিত মুমিনরাই দুনিয়া জুড়ে ইসলামী সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে সঠিক অর্থে রিদ্দা ছিল না। তাদের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ কী হবে তিনি তা বুঝিয়ে দিলেন।